অপরাধ যখন বাড়ে, সমাজ নীরব থাকে, আইন থাকে বইয়ে, বিচার আটকে পড়ে টেবিলের ড্রয়ারে। রাষ্ট্র ব্যস্ত থাকে বক্তৃতায় আর জনগণ আতঙ্কে। এই শহরের আলো ঝলমলে, রাস্তার নিচেই লুকিয়ে আছে অন্ধকার। আমরা সেই অন্ধকারেই খুঁজি সত্য, অজানা এক প্রশ্নের পেছনে, যার উত্তর দিতে চায় না কেউ। এমন অনেক অজানা অভিযোগ রয়েছে NewsTimes 24 BD এর অনুসন্ধানী টিম সময়ের সংকেতের কাছে। সময়ের সংকেতের আজকের পর্বে আমরা তুলে এনেছি সেই সব সত্য যা চাপা ছিল ভয় আর নীরবতার আড়ালে। প্রিয় দর্শক, আমি মিহিরুল মিরাজ, আপনারা দেখছেন NewsTimes 24 BD. চলুন এবার শুরু করা যাক। গন্তব্য এখন রাজধানীর কাউন্দিয়াতে। কবির চৌধুরীর মুখোশ উন্মোচন করবে টিম সময়ের সংকেত। আওয়ামী লীগপন্থী বিতর্কিত সাবেক বিএনপি নেতা কবির চৌধুরীর বিরুদ্ধে ভয়াল অভিযোগের পাহাড়। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক ভয়ঙ্কর ও বিতর্কিত নাম কবির চৌধুরী, পিতা মৃত জহিরুল ইসলাম। এই ব্যক্তি কখনো বিএনপির ছত্রছায়ায়, আবার কখনো আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির গোপন খেলায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার নামের সাথে জড়িয়ে আছে দুর্নীতি, অবৈধ সম্পদ, অনৈতিক সম্পর্ক এবং ছাত্র হত্যা মামলার মতো মারাত্মক অভিযোগ। ছায়ার ভেতরে দুর্নীতির সাম্রাজ্য, কবির চৌধুরীর কালো খেলাঘর। একজন মানুষ যার পেছনে রাজনৈতিক পরিচয়ের মোটা ছায়া, নাম তার কবির চৌধুরী। সূত্রমতে কবির চৌধুরী ছিলেন মানিকগঞ্জ বিএনপির একটি গুরুত্বপূর্ণ পদে। তবে ক্ষমতার মোহে ফ্যাসিবাদী সরকারের ছত্রছায়ায় ঢুকে পড়েন। শেখ হাসিনার বিতর্কিত শাসন আমলে তিনি ঢাকা ১৪ আসনের সাবেক এমপি আগা খান মিন্টুর ভাগিনা পরিচয়ে আওয়ামী লীগে যোগদান করেন এবং সেখান থেকেই শুরু তার ক্ষমতার অপব্যবহার। যদিও তার নামে নেই কোনো বৈধ ব্যবসা প্রতিষ্ঠান, তবুও আজ তিনি ঢাকায় গড়ে তুলেছেন অঢেল সম্পদের সাম্রাজ্য। কাউন্দিয়ায় রয়েছে দুটি দৃষ্টিনন্দন বাড়ি, দক্ষিণ বিসিলে নিজের নামে প্লট, নামি দামি ব্র্যান্ডের গাড়িতে চলাফেরা, স্ত্রী সন্তানের নামে বেনামে সম্পদের পাহাড়। এখানেই শেষ নয়, তার পারিবারিক জীবনেও চরম বিতর্কিত। অভিযোগ রয়েছে তিনি মোহাম্মদপুর এলাকার বিএনপি নেতা বাবুর স্ত্রীকে ভাগিয়ে নিয়ে জোর করে বিয়ে করেন, যা স্থানীয়ভাবে চরম তোলপাড় সৃষ্টি করে। ৫ই আগস্টের পরেই তিনি একজন উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তার নাম ভাঙিয়ে দেশ জুড়ে দম্ভের সাথে চলাফেরা করে চলছেন। অথচ তার বিরুদ্ধে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী হত্যা মামলা। বিস্ময়ের বিষয় হল, এত সব অভিযোগ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত গ্রেফতার হয়নি কবির চৌধুরী।
স্থানীয় সূত্র বলছে, বিএনপির ভেতরে থাকা একটি সুবিধাবাদী চক্র এখনও তাকে নানা দিক থেকে সহায়তা দিয়ে যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়ে রহস্যজনক নীরবতা পালন করছে। এই প্রশ্ন এখন সবার মুখে, কবির চৌধুরী কি রাজনৈতিক পরিচয়ে দুর্ভেদ্য বর্মে নিরাপদ, নাকি রাষ্ট্র এখনও জেগে উঠবে তার বিচার নিশ্চিত করতে?
না, আপনাদের এই নিউজটা করারই দরকার নেই, করারই দরকার নেই। না,
তাহলে তাহলে আপনি ক্যামেরার সামনে এটা বলেন যে আপনার নিউজ করার দরকার নাই।
না না, আমি কেন ক্যামেরার সামনে বলতে
না না, তাহলে আপনি এটা বাধা দিচ্ছেন না?
না, বাধা দিচ্ছি। তুমি তোমার স্যারদেরকে ফোন দাও, দিয়ে এই ব্যাপারটা জানাও।
আমরা বাইরে যাচ্ছি, সমস্যা নাই। না, তাহলে আপনি এসে
তুমি কি আমার এক বস্তা চাল দিয়ে গেছে না ডাল দিয়ে গেছে?
না তাহলে
প্রশ্ন একটাই, কিভাবে একজন রাজনৈতিক সুবিধাবাদী, যিনি একসময় ছিলেন প্রতিপক্ষ দলে, আজ ক্ষমতার শীর্ষে উঠে অঢেল সম্পদ গড়েন, কারা তাকে রক্ষা করছেন আর প্রশাসন কেন নিশ্চুপ? এই প্রশ্নের উত্তর না হলে হয়তো আরো অনেক কবির চৌধুরী গড়ে উঠবে এই সমাজে, যাদের ছায়া ঢাকা দেবে রাষ্ট্রকে। কাউন্দিয়া শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় শিক্ষার মন্দিরে ঢুকে পড়া এক নোংরা দানবের নাম কবির চৌধুরী। একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে তৈরি হওয়ার কথা ছিল ভবিষ্যতের পথপ্রদর্শক, সেখানে সভাপতির আসনে বসে কবির চৌধুরী নামক এক চতুর্লোভী এবং আত্মপরায়ণ দানব। চালিয়েছেন একের পর এক কলঙ্কিত ব্যবসা। তিনি ছিলেন শিক্ষা ব্যবস্থার ছদ্মবেশী কসাই। নিয়োগ বাণিজ্যের নামে তিনি বিক্রি করেছেন স্কুলের মর্যাদা, পচিয়ে দিয়েছেন পুরো একটা প্রজন্মের সম্ভাবনা। যোগ্যতা ও মেধার মুখে কোষের চোপা আঘাত করে কবির চৌধুরী গোপনে চালিয়েছেন সার্টিফিকেট বাণিজ্যের নোংরা ব্যবসা। টাকা দিলেই মিলত পাশ, মেধাবীরা হোঁচট খেয়ে পড়েছে আর অর্থবিত্তের জোরে উঠে এসেছে মূর্খতা। স্কুলের দেওয়ালে তখন প্রতিধ্বনিত হয়েছে ন্যায় বিচারের কান্না, যা কেউ শোনেননি, কারণ তখন কবির চৌধুরী ছিলেন ক্ষমতার অন্ধ আশীর্বাদে ধৌত এক অপরাধী। আর এখনও, হ্যাঁ এখনও তিনি বীর দর্পণে হাঁটেন আমাদের রাস্তায়, হাসেন আমাদের চোখে চোখ রেখে, যেন কিছুই হয়নি।
তো এই মামলা থাকার কারণে অনেকজনই আছে যারা এখন ওপেনলি ঘুরে বেড়াচ্ছে, তাদের এখন অ্যারেস্ট করা কেন হয়নি?
জুবাইর ভাই বলতেছেন?
অ্যারেস্ট করা যাদের বিরুদ্ধে আমাদের ঘুরে বেড়াইতেছে এবং যারা এর সাথে জড়িত ছিল,
আমি কে কল দিচ্ছি আপনাকে।
জি।
এগুলাই করে এই পর্যন্ত অনেকেরই অ্যারেস্ট করা হয়েছে। আর আমার নিজের ব্যক্তিগত মামলা তো নাই ছাত্র হত্যা মামলা। আমার যে নিজের ব্যক্তিগত ছাত্র হত্যা মামলার আয়ু, আমার মামলা আছে অনেক মামলা, আমি কোনো ছাত্র হত্যা মামলা আমার এখানে হয়নি। সাভার থানা হয়েছে, বিভিন্ন থানা হয়েছে, আমি ওই থানার এই থানার ওইটা তো আমি নাও জানতে পারি।
এজাহার নামীয় আসামি না তারা। একটা লিস্ট মানে ওইটা এইটা না, ওইখানে তো বলে নাই যে এরা এজাহার নামীয় আসামি। ওই লিস্ট যেই বানাক না কেন, ওই লিস্টে তো এজাহার নামীয় আসামি কেউ না। যারা আছে ম্যাক্সিমামই দেখা গেছে যে কিছু আছে ছাত্র হত্যা মামলার আসামি, এজাহার নামীয় আসামি আছে।
কাউন্দিয়াতে দুটি বাড়ি, দক্ষিণ বিসিলে প্লট, স্ত্রীর নামে বিলাসবহুল গাড়ি, সন্তানের নামে গোপন অ্যাকাউন্ট। জানতে চাইলে মুখ ঘুরিয়ে নেয় প্রশাসন, কারণ তার পেছনে আছে স্বৈরাচার আওয়ামী লীগের ছায়া।
এই কবির চৌধুরী ছিল তৎকালীন ফ্যাসিস্ট শাসক হাসিনার এক অনুগত চর। ছাত্র আন্দোলনে রক্ত ঝরেছে, জীবন নিভেছে, আর সেই হত্যাকাণ্ডের ছায়ায় ঘন হয়ে পড়েছে তার নামের চারপাশে। কিন্তু বিচার সে তো শুধু কাগজে কলমে।
তবে ক্ষমতার মোহে ফ্যাসিবাদী সরকারের ছত্রছায়ায় ঢুকে পড়েন শেখ হাসিনার বিতর্কিত শাসন আমলে। তিনি ঢাকা 14 আসনের সাবেক এমপি আগা খান মিন্টুর ভাগিনা পরিচয়ে আওয়ামী লীগে যোগদান করেন এবং সেখান থেকে শুরু তার ক্ষমতার অপব্যবহার।
তিনি এখনও ধরাছোঁয়ার বাইরে। আইনের ব্যর্থতা আর রাজনীতির পচন যেন তার সবচেয়ে বড় ঢাল। আজ প্রশ্ন উঠেছে, এ কোন দেশে বাস করছি আমরা, যেখানে এক শিশু হত্যাকারী, এক শিক্ষা ব্যবস্থার ঘাতক, একজন সমাজ কথিত কুশীলব এমন নির্লজ্জ নির্ভয়ে বেঁচে থাকে, আর আমাদের মতো সাধারণ মানুষ কেবল শ্বাসরুদ্ধ করে তাকিয়ে থাকে। এই সমাজ কি আদৌ জেগে উঠবে? ভয় নয়, সত্যের পক্ষে। NewsTimes 24 BD.